নমস্কার। আজকে আমরা একটা চিঠি দেখতে পেলাম, যেখানে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী মাননীয় সত্যজিৎ বর্মন তিনি চিঠি লিখেছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নিকট। সেই চিঠিতে তিনি বিদ্যালয় স্তরের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যাতে চালু করা হয় তার জন্য আবেদন রেখেছেন। একজন দলীয় নেতা কর্মী হিসেবে তিনি নিশ্চয়ই দলীয় স্তরে এ বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু যেহেতু তিনি একজন শিক্ষা প্রতিমন্ত্রী, আমরা আশা করেছিলাম যে তিনি মুখ্যমন্ত্রীর নিকট, সরকারি স্তরে যিনি সর্বোচ্চ স্তরে রয়েছেন, সেই সরকারি স্তরে তার এই আবেদনটা তিনি তুলে ধরবেন। জানি না সেটা তিনি তুলে ধরেছেন কিনা, এখনো পর্যন্ত আমরা তা দেখতে পাইনি। পাশাপাশি আপনারা সকলেই জানেন, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা এই দাবিটি নিয়ে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যাতে স্কুল এবং মাদ্রাসা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষাকর্মী তাদের জন্য যাতে লাগু হয়, তার জন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করেছি। আমরা নবান্নে বারবার ডেপুটেশন দিয়েছি, এমনকি রাস্তা থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, আটক করা হয়েছিল, সে খবরও আপনারা জানেন। আমরা কিন্তু হাল ছাড়িনি। শুধু নবান্ন নয়, শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর বা মাদ্রাসা, প্রাইমারি বোর্ড, সমস্ত জায়গা, সব জায়গাতেই আমরা কিন্তু এই দাবিটা বারবার তুলে ধরেছি এবং কর্মসূচি গ্রহণ করেছি, আন্দোলনের নানান কর্মসূচি গ্রহণ করেছি। কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার এ বিষয়ে কর্ণপাত করেনি বা কোনো কিছুই পদক্ষেপ আমরা জানতে পারিনি। বাধ্য হয়ে শেষ পর্যন্ত আমরা গত সেপ্টেম্বর মাসে 24শে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টে এই বিষয়ে মামলা দায়ের করি। মাধ্যমিক এবং প্রাইমারি স্তরের দুটি আলাদা করে আমরা মামলা করি। সেই মামলা চলার পর শেষ পর্যন্ত শুনানি হয় এবং শুনানিতে যেটা রায় হয় 10ই নভেম্বর, গত 10ই নভেম্বর 2025-এ রায়ের মধ্য দিয়ে হাইকোর্ট জানিয়ে দেয় যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে তারা আলোচনায় বসুক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে তার যে যুক্তিযুক্ত যে মতামত, তারা সিদ্ধান্ত কি নিচ্ছে সেটা যুক্তির ভিত্তিতে সেই সিদ্ধান্ত তারা জানাবে এবং তার জন্য 4 মাস সময় দেওয়া হয়েছে। এখনো সময় রয়েছে মার্চ মাস পর্যন্ত। আমরা অপেক্ষা করে আছি সেই আলোচনা বা তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত জানার পর যদি আমরা পজিটিভ সিদ্ধান্ত পাই নিশ্চয়ই সেটাকে স্বাগত জানাবো, কিন্তু তা যদি না হয় তাহলে আমরা কিন্তু হাল ছেড়ে দেব না। আমাদের কিন্তু যে লড়াই, রাস্তার লড়াই এবং আইনি লড়াই আমাদের চলবে এবং তা আমরা চালিয়ে যাব। আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, যারা অবসরপ্রাপ্ত, মাদ্রাসা, সবার জন্য এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু করা হোক এবং ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যে 14, সেটাই আমরা চাই এবং এটা আমাদের অধিকার। অন্যান্য স্তরে যারা সরাসরি রাজ্য সরকারি কর্মচারী নয়, তাদের ক্ষেত্রে কিন্তু লাগু করা হয়েছে, বিশ্ববিদ্যালয় স্তরে লাগু করা হয়েছে, পঞ্চায়েত পৌরকর্মীদের জন্য করা হয়েছে, অথচ শিক্ষক শিক্ষাকর্মীদের ক্ষেত্রে এটি লাগু করা হয়নি। এটা অত্যন্ত অন্যায়। আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে এই যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু করা হোক। যে বিষয়টি নিয়ে আমরা বিগত দিনেও হিসেব দিয়ে দেখিয়েছিলাম যে তাদের যে হেলথের যে ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকেও দেখিয়ে দিয়েছিলাম আমরা যে এই যে স্কিম লাগু করলে রাজ্য সরকার আর্থিক দিক দিয়ে বিরাট কোনো ক্ষতি হবে না, বরং এটার মধ্য দিয়ে তাদের লাভ হবে, সেই হিসেবটাও আমরা তুলে ধরেছিলাম। সে যাই হোক, কিন্তু শিক্ষক শিক্ষাকর্মীদেরকে বঞ্চিত করে কেন এই স্কিম দেওয়া হবে না? তাদের জন্য এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অবিলম্বে চালু করা হোক এবং দ্রুত সেই যে স্কিম ঘোষণা করা হোক এবং লাগু করা হোক, আমরা এই দাবি জানাচ্ছি রাজ্য সরকারের কাছে। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।